ভাঙা ফেলাও
ভাঙে ফেলাবো না।
মাতালগিরি।
তোমাদের দিদি ভাইয়ের এত সাহস, আমি না বলা সত্ত্বেও সে বিয়া বাড়িতে ওর বান্ধবীকে মেহেন্দি পরাইতে গেছে। এখন সেই দুপুরবেলা গেছিলো, এখন রাত হতে চললো, এখনও নাই। আমাকে বলল স্কুটি নিয়ে আগাইতে। এখন রাস্তায় যাব, তারপরে দেখতে থাকো, আজকে মজা হবে ওর। বললাম না আজকে মজা হবে ওর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে তুই এত রাত্রে আসলি তো, দাঁড়া তুই আজকে বাড়িটা যা, তোর দেখিস আজকে কি অবস্থা হয়। চল আজকে গাড়ি তো ওটা, এদিকে আয়, এদিকে আয়। এই যে দেখো আমার উপরে মেজাজ দেখাচ্ছে। আজকে বাড়িটা যাক, আজকে তোর হবে আজকে। চল আজকে বাড়িতে ওঠ, ওঠ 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 আজকে চল বাড়িতে ওঠ।
মোবাইল একটা ভাঙা ফেলাও।
ভাঙে ফেলাবো না। এই যে গাড়ি রেখে দিলাম, এই যে এখন আসছে, ঢোকা গায়ে। দরজাটা বন্ধ কর,
বা সিগারেটের গন্ধ।
বন্ধ কর দরজাটা, দরজাটা বন্ধ কর, এখানে কোনো কথা কস না, দরজাটা বন্ধ কর।
খোলাই কথা হোক, খোলাই কথা হোক।
এখন ক কোথায় গেছিস, এখন ক কটার সময় গেছিস ক, দাঁড়া দাঁড়া, কটার সময় গেছিস সেটা ক,
তুই এখন ক আমারে সিগারেট খাইছিস, সিগারেট মালের বোতলটা কই?
এদিকে ক, কটার সময় গেছিস সেটা ক,
মালের বোতলটা কই? আমি ওইটাই দেখ।
কয়টার সময় গেছিস আগে ক, এটা
সিগারেট মালের বোতল কই?
কটার সময় গেছিস সেটা ক,
তোর মালের বোতলটা কই? মাল খাইছিস না? মাল খেয়ে বেশি মাতলামি করিস না আমার সামনে।
কয়টার সময় গেছিস সেটা ক।
কটার সময় গেছি? 5টা।
5টার সময় গেছিস তুই?
5টার সময় ফোন করছিস, দেখ কলেজটা।
5টার সময় গেছিস? আচ্ছা এখন তাহলে 6-7 ঘন্টা তুই কি করলি?
মেহেন্দি পড়াই
মেহেন্দি পরাইলি তুই?
কেন? তুই মেহেন্দির কাজের সময় বসে থাকিস তো কতক্ষণ লাগে দেখিস?
তা মেহেন্দি কাজের সময় তুই গেছিস তোর বান্ধবীর সঙ্গে, তাহলে আমার কেন আনতে লাগলো তোকে গিয়ে?
তাও তো কতটা হাইটে আসছি।
কেন আনতে লাগলো সেটা বল।
তোর আনতে লাগবে না তো কি আমাকে অন্য মানুষের আনবে?
হ্যাঁ তাহলে তুই গেছিস কেন? তোকে না বলি নাই? তোর তো অনেক বান্ধবী ছিল।
আমাকে বলছে
বলছে বললেই আমার
যে
মেজাজ আমার গরম করিস না,
মাতালগিরি, মাতালগিরি পাস করে দেবো,
আমার মেজাজ আমার গরম করিস না।
মাতালগিরি পাস করে দেবো, মাতালগিরি পাস করে দেবো।
এদিকে আয় তুই, এদিকে আয়, এদিকে আয়।
তুই আয়, বাদামের বাড়ি খাবি তো, তোর মাতালগিরি পাস করবো। মাল খেতে মাল খেয়ে মাতলাবি তো আঙ্গুলে মারবো, আঙ্গুলে মারবো, আঙ্গুলে মারবো, আগায় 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 আঙ্গুলে মারবো।
তোর বিয়া বাড়ি কালকে তো যাওয়া হবে না, আমি গেলাম। তোর বিয়া বাড়ি কালকে যাওয়া হবে না, তোর যাইতে দিছি তোকে দেখিস। তোর বিয়া বাড়ি কালকে বাইরে আস খালি, কি করবি? তোর বিয়ে বাড়ি কালকে যাইতে যদি দিছি তো যাস, তোর 14 গোষ্ঠীর দম আছে নাকি কালকে বিয়া বাড়ি যাস, তারপরে দেখিস। দেখ ব্যথা লাগে না রে, ওই ওই
ওই
ব্যথা লাগে না? কালকে খালি যাস খালি।
আয়,
ও বাবা, মেজাজটা গরম কার দেখার দরকার?
ওই দিব আমার। তুই মাল খাইছিস, সিগারেট খাইছিস, ওই যে সিগারেটের পুটকি নিয়ে পড়ে আছে, মুখের মধ্যে মালের গন্ধ।
তুই দেখছিস?
আমি হচ্ছি বিড়াই, আমি গন্ধ না পাই, গন্ধ না পাই।
মেজাজটা।